আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চাচা ভাতিজা চলছি একখান দাওয়াত। একখান জায়গা কোন বলতে আমি একটু বাদে বললাম। আমি আর বাতিজা গুসল উসল ভাইরা ওই চলো বাতিজা দাওয়াতে যাইতাম গিয়ে এখানে বইয়া বারসার আমার দেখলাম এরা ইট তুলে গাড়ি আমার তাহলে করে ভাই আইতো তার বারসারাম আমরা ওখানে একলগে তিনজন যাই মোটর সাইকেল লইয়া এরা। তাই একটু কেন বইয়া পাট লইলাম, লওয়ার পরে দিকে আখতা আইসে মালটা। তারপর মালটা লইয়া হইলাম আইও সিফামুখা আইও সমস্যা নাই গেলাম। তারপর মোটর সাইকেল ওইটা তিনজন বাহ পাঙ্খা টান গ্রামের ইট চলিং রাস্তা মুখা এই এক টানে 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 একবারে গেলাম। পাকা সময় যাওয়ার পরে গিয়ে গাড়ি এক জায়গাত লামাইলাম কিতার মাঝান লামাই দিকে আর গাড়ি যায় না, কইতে লামো ধান কাটের মাঝান দিয়ে আটো। সেরা ধান হয়েছে এমন ক্ষেত, খুব সেরা ধান হয়েছে। ধানের সিপাই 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 বাক্কা জায়গা আটা লাগে। আইটে আইটে যাই মাসকে সুকুম বেটার বাড়িতে, আমরা সুকুম মামু ডাকি, সুকুম মামুর বাড়ির দাওয়াত, বেটা দাওয়াত দিছিলা বাক্কা কদিন দাওয়াত দিছেন যাইতে পারি না খামের চাপে। আর বিশেষ করে আসলে আমার দোকান তো আছে, তাই দোকানও বসা থাকি, তাই যাওয়াটা বেশিরভাগ সময় হয় না। তাই আজকে চিন্তা করছি তাহলে গরু বাইরে লিয়ে আর বাতি যারা লিয়া যাই আমি ওটার বাড়ি দাওয়াত। তারপরে মোটর সাইকেল ফটো তৈয়া গাড়ি টেটে টেটে দিন দাঁড়িয়েছি গেলাম কি বাক্কা জায়গা আটার পরে দিকে তাহলে করে ভাই খেচ্ছা ধান খাইতেছে। আমি ওর মেয়ে খাইও না ধান, ধান খাই ধান খাইয়া তো পেট ভরিলে কেন তাই তা গেলাম বেটার বাড়িতে গিয়ে দেখি বাহ এটা সব জাতের সবজি এবং লাউ উড়ি বাইঙ্গন সব কিছু আছে। এর মাঝে খাইয়া দিকে আমি যে যে কবুতর ফালি সেম কবুতর আছে। দেখার পরে বাতিজার নিয়ে দেখাইলাম, কইলাম বাতি যাবা এটারও কবুতর দিকে আছে দুইটা, ও দুইটা না অনেকটি আছে, অনেকটি আছে। আমি অনেকটি ফালছি প্রায় আট নয় জোড়ার মতো আছে। তা বললাম ঠিক আছে, আট দিকে সাইরে মুখে সাইরে দেখাও যায় না। তারপর খাইলাম, বেটা আইলো বাড়াইয়া, বেটা হওয়ার পরে <clears throat> সকালে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দিকে আমার তাহলে করে মরিচ কটা লইলিছি। মরিচ কত লইলে কোনো গাছ নাগা মরিচের গাছ আছিল, মরিচ লইয়া মরিচ লইয়া তারপর বিদায় লইলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।